বুঝলাম।
এই বের হ। তোর আর অভিমান গান আমি কোনোভাবে প্রমোট করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। আমার বিরক্ত লাগে এক গান প্রত্যেকদিন প্রত্যেকদিন বাসায় এসে বসে থাকছিস। বেরো।
আমি তোর একবার প্রমোটের কথা কইছি,
প্রমোটের কথা বলছোস মানে তুই তো আসছোসই ঘ্যানের ঘ্যানের করতেছিস আসার পর থেকে।
তোর গান আমি প্রমোট করি নাই।
আনারি প্রমোট করছোস করস না যে তা না, কিন্তু আমিও তো অভিমান প্রমোট করছি। কম করছি?
এ জেরি, এদিকে আসো।
হ্যাঁ, আমি কম করছি?
বাইরে কি করো? বাইরে কি করো?
শোনো
তোমার বউরে কিছু বলো।
শোনো, আনারি
তুমি ওই সাইডে আসো।
মানে এই যে দুইজনের ফাইট ফাত্তর মাঝখানে আমার ফেলায়ও না।
তোমার বউরে কিছু বলো।
শোনো, মানুষজন এমনি উল্টা পাল্টা বলে, আমার এইগুলো থেকে
ও হাসে কে?
তোমার না, তোমার বউ এরকম দুই দিন পর পর আমার বাইর করে দেয় কেন?
দায়িত্ব রেখে
হ্যাঁ, তোমরা জামাই বউ মিলে আমার বাইর করে দিবা।
বুঝলাম না বিষয়টা।
তো তোমার তা
না, ওর তুমি আনারি গান প্রমোট, আমি তো আনারি গান প্রমোট করছি, আমি তো বলছি, আমি অভিমানও প্রমোট করছি, কিন্তু এখন কেন করতে হবে?
না কই
কেন প্রত্যেকদিন আমার মাথাটা খায় আইসা, তুমি এটা বলো না।
তুই একটু বল, তুই একটু পাগলামি কর। হ্যালো দর্শকরা, আমি আপনাদের সবাইকে সাপোর্ট করবো। অভিমান গানটা অভিমান।
মানে ওই যে ইউটিউবারদের মতো এই জিনিসটা প্রমোট করার জন্য, হ্যালো our loving people's, আপনারা
তুই একটু বল,
আর কত, আর কত?
আনারি গান এবং অভিমানী গানটাকে ভালো করে দেখবেন, দুইটা দেখে জানাবেন যে কোন গানটা কেমন হয়েছে।
তুই একটু শোনো, ও ঠিকই আনার এখানে সময় হ্যাঁ হ্যালো এই করে করে কি এটা
উফ,
মা, আমি অভিমান গানের সময় প্রমোট করি নাই।
না, ভিউ হয় নাই, করছে ফ্লপ।
কি মিথ্যুক, কি মিথ্যুক।
প্রমোট না, ও প্রমোট করছে ফ্লপ।
আচ্ছা ঠিক আছে, সবাই আমি বলি অভিমান গান সিনে বাংলাতে আছে, অবশ্যই গিয়ে দেখবেন।
এটা ফ্লপ না।
আমি 100,000 বার বলছি তো।
ও তো না, তো তোর ঢাকাইয়া ভাষায় থাকে না, অভিমান গানটা সবাই দেখবেন, সাপোর্ট করবো, কি জন্য কস না এই ব্যাপারটা।
এই যে কেমনে বলছে, দেখছো দেখছো, ওই কিন্তু ভালো অভিনেতা।
হ্যাঁ, আমি ঢাকাইয়া ভাষায় কথা বলতে পারি না ভাই। আমি ওই দিন যেমনে বলছি আজকে এমনি বলতেছি, আজকে তো যদি ভিউ না হয় ঠিক আছে, প্রত্যেকদিন আমার জ্বালায় খেলে আমার নাকি ভিউ হয় না। তো আপনারা যারা আছেন তারা সবাই অভিমান গানের ভিডিও বানাবেন সিনে বাংলার মধ্যে, ঠিক আছে, দেখে আসবেন অভিমান গানটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি মনে হয় যে অভিমান গানটা ভাল লাগে নাই সেটাও আমাদেরকে জানাবেন, ঠিক আছে। আর অভিমান গানের ভিডিও করলে অবশ্যই তিনজনের আইডি থেকে আপনি সাপোর্ট পাইবেন।
আর এখন পর্যন্ত যে অভিমানী গানটা শুনছেন সে জানাবেন, হ্যাঁ, আর জানাবেন এই কমেন্ট বক্সে যে গানটা আসলে কেমন লাগছে, কারণ ও যে পরিমাণ জ্বালাইতেছে আমাদের একটু কমেন্টে জানাই দিবেন যে আমরা মানে আপনাদের পর্যন্ত পৌঁছাতে পারছি নাকি পারি নাই।
আর সবার ভিডিও রিপোস্ট হইছে।
আপনারা বুঝতে পারছেন কিভাবে শিখাই দেওয়ার পর প্রণমী নাকি প্রণাফে প্রমোট করে গান।
না না, আমারে শিখাই দেওয়ার পরে না, আমারে জ্বালায় ফেলে, ঠিক আছে।
নিজে থেকে ওর গান, নিজে থেকে ওর গানও প্রমোট করে না। ওকে শিখাই দিলাম, পাশে ওর হাজবেন্ডকে আনলাম, তারপরে সে তার গানটা প্রমোট করলো। বা নিজে থেকে যে একটা গান প্রমোট করবে সেটা করলো।
কোনো একটা মানুষের কৃতজ্ঞতা না থাকলে একটা মানুষের কিছু বলার আছে আমার?
আচ্ছা, এই যে আমাকে কিন্তু কেউ কিছু বলে না, আমি আপনাদেরকে বলছি, ওর একটা আনারি গান আছে জেরি প্রোতে, যে দেখেন, বুঝছেন?
আর দুইটা দিকে জানাবেন কোনটা বেশি ভালো লাগছে আপনাদের কাছে, আনারি নাকি অভিমান।
একটাতে ওর জামাই, একটাতে আমি। আনারি গানে ওর জামাই আছে, অভিমান মানে আমি অভিমান করছি, বন্ধু অভিমান করে মিলছে কিন্তু।
হ্যাঁ, অভিমান। আমার ভালোবাসায় সে আনারি, আর তুমি করছো অভিমান।
তোমার ভালোবাসায় হ্যাঁ ও আনারি,
আনারি আর হ্যাঁ, তুই অভিমান
আর তুমি করছো
আমি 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 করছি অভিমান।
করছিস,
অভিমান।
তো যারা যারা এই গানটি দেখেননি দুটো গানই দেখবেন, দুই হিরো দুই গানে আছে, কোন গানটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন।
অবশ্যই দেখে আসবেন, জানাবেন।
বাই বাই। ব্যাকগ্রাউন্ডের সাউন্ডে টিকটক করবেন কিন্তু।
Tata, bye bye.
Bye bye. এই যে।